আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাম। ঈদ মুবারক সবাইকে, কেমন? কথা কি কমু, কোনো কথা নাই। মাংস কাটতেছি, এটা দেখতে থাকেন, রান্না বান্না চলবে। আপনাদের সবার দাওয়াত ইনশাআল্লাহ। সকালে ঈদ, সবাইকে ঈদ মুবারক, কেমন? সাম্বারাই খালা এলাম, কোনো কথা নাই। দেশের গরু গোস্ত খুব মিস করতেছি, খুব খুব, মানে খুব খুব মিস করতেছি, খুব। বেশি না, এখানে 1-1.5 কিলো হবে আর কি। গরিব হইলে যা হয়। বুঝতে পারছেন? গরিব হইলে যেটা হয় আর কি। তো কি অবস্থা ধরা খাইয়া অকল, কি অবস্থা? ঈদ মোবারক। ধরা খাইয়া বন্ধু অকল কই? তো সবাই ইনশাল্লাহ।